আজ করে দেখাবো আমড়া দিয়ে টকের ডাল। এখন বর্ষাকালে খুব ভালো আমড়া উঠছে জানেন বাজারে। আমরা কাঁচা আমের সিজনে তো আম দিয়ে tok Dal খেয়েছি, কিন্তু এই আমড়া দিয়ে tok Dal আপনারা কারা কারা খেয়েছেন আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। যারা একদম নতুন রাঁধুনি তাদের জন্য আজকের এই রেসিপিটা আশা করছি খুব ভালো লাগবে। চলুন দেখে নিই কীভাবে আজকে বানাবো আমড়া দিয়ে টকের ডাল। এখানে আমি এক কাপ মুসুরির ডালকে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। তার আগে ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আপনারা মুসুরির ডালের বদলে কিন্তু মুগের ডাল দিয়েও এই tok Dal করতে পারেন, সেটাও খেতে বেশ ভালো হয়। নিরামিষের দিনে আপনারা মুগের ডাল দিয়েও কিন্তু টক ডালটা তৈরি করতে পারেন। তো চলুন এবার ডালটাকে সিদ্ধ করব। তো আমি কিন্তু প্রেশার কুকারের ব্যবহার এখানে করছি না। একটা বড় পাত্রের মধ্যে জল দিয়েছি। জলটা যখন একটু গরম হয়ে আসবে তখন ধুয়ে রাখা ডালগুলোকে দিয়ে দিচ্ছি। প্রথমে এখন কিছুই মেশাবো না, মানে হলুদ লবণ কিছুই মেশাবো না। প্রথমে ডালটাকে একটু ফুটতে দেব। আর তখন দেখুন ডালের উপরে এই যে সাদা মতন ভেসে উঠেছে, এটা হচ্ছে ডালের ময়লা। তো একটা হাতা দিয়ে আমরা এই ময়লাটাকে বার করে নেব। তো সেই জন্য প্রথমে ডালকে হলুদ লবণ ছাড়াই ফুটিয়ে ময়লাটাকে বার করে নিয়ে তারপরে আমি দিচ্ছি এখানে হলুদের গুঁড়ো। লবণটা আমি যখন ডালটা সোমবার দেবো তখন মেশাবো। ডালটাকে সিদ্ধ হতে দিয়েছি। আর অন্যদিকে নিয়ে নিয়েছি এখানে আমড়া, একদম ফ্রেশ আমড়া। বর্ষাকালে ভীষণ সুন্দর আমড়া ওঠে। তো এই আমড়ার ভিতরে আঁটিটা বেশ অনেকটাই শক্ত হয়ে গেছে, তো সেই জন্য আমি এর পাতলা করে খোসা উপর থেকে ছাড়িয়ে নিচ্ছি। আর এটা গোটা গোটাই রাখছি। যদি আপনাদের আমড়াগুলো খুব কচি হয় তাহলে সেক্ষেত্রে ছাড়াওয়া দরকার পড়বে না, আপনারা পিস পিস করে নিতে পারেন। তো এইভাবে একে একে আমি সমস্ত আমড়াগুলোকে খোসা ছাড়িয়ে নিয়ে তারপর দেখুন এভাবে ছুরি দিয়ে উপরে একটু একটু করে চিড়ে দিচ্ছি, যাতে আমড়ার ভিতর অবধি ভালোভাবে ডালটা ঢোকে, আমড়া যাতে ভিতর অবধি ভালোভাবে সিদ্ধ হয়। তো এইভাবে তৈরি হয়ে যাবে সমস্তগুলো আমড়া। এভাবে আমরা তৈরি করে নেব। এই আমড়া দিয়ে কিন্তু tok Dal খেতে ভীষণ ভালো লাগে। আর শুধু ডাল নয়, আমড়াটাকে আপনারা এইভাবে মাছের ঝোলেও দিয়ে দেখতে পারেন। আমড়া দিয়ে চাটনি তো আপনারা অনেকেই খেয়েছেন, কিন্তু এইভাবে ঝোলে বা ডালে দিয়ে দেখবেন বেশ ভালো লাগে। ডালটা দেখুন এদিকে বেশ অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, ডালের দানাগুলো ভেঙে গেছে। তো ডাল যখন পুরো সিদ্ধ হয়ে যাবে তখন আপনারা আমড়াটা মেশাবেন ডালের মধ্যে, কারণ আমড়া মেশানোর পরে কিন্তু ডাল আর সিদ্ধ হতে চাইবে না। তো আমড়াগুলো এখন মিশিয়ে দিলাম। মিশিয়ে দেওয়ার পরে পাঁচ থেকে ছ মিনিট একটু ফুটিয়ে নেব, যাতে করে আমড়াটাও একটু নরম হয়ে আসে। তো এইভাবে আমি একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। প্রায় পাঁচ ছ মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি। এবার দেখুন আমড়ার কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আমড়াটা ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমরা কি করব, একটু গরম জল ডালের মধ্যে মিশিয়ে দিচ্ছি। যেহেতু জলটা অনেকটাই কমে এসেছে ডালটা ফুটে যাওয়ার জন্য। তো যখন মেশাবেন জল তখন কিন্তু কাঁচা জল মেশাবেন না, এভাবে জলটাকে গরম করে নিয়ে তারপর সেটা মেশাবেন। এবার এটাকে একটা বাটির মধ্যে আমরা ঢেলে নিচ্ছি।
এখন আমি ডালটাকে একটু ঘেঁটে নেব। তো তার জন্য একটা ডাল নাড়ার কাঁটা ব্যবহার করেছি, এটা দিয়ে একটু ঘেঁটে দিচ্ছি। তো এরকম ডাল ঘুটনি না থাকলে আপনারা হুইস্কার দিয়েও করতে পারেন বা হাতার পিছন দিকটা দিয়েও একটুখানি এভাবে মিশিয়ে দিতে পারেন, তাতে ডালটা সমানভাবে সুন্দর করে মিশে যায়, খেতেও ভালো হয়। তো চলুন এটা তো আলাদা করে সাইডে রেখে দিয়ে এবার ডালটাকে সম্বার দেব। তার জন্য ব্যবহার করছি সর্ষের তেল। কড়াইয়ের মধ্যে স্বল্প অল্প করে সর্ষের তেল দিলাম। তেল গরম হলে আমরা দেব দুটো শুকনো লঙ্কা আর তার সাথে সর্ষে, কালো সর্ষে। টক ডালে শুকনো লঙ্কা কালো সর্ষে ফোড়ন আমি দিই। আপনারা কে কীরকম ফোড়ন দিয়ে tok Dal করেন আমাকে জানাবেন। তারপর সর্ষেটাকে একটুখানি যখন ভাজা ভাজা হয়ে যাবে সেই পরে আমরা কি করলাম, সিদ্ধ ডালটা ছেড়ে দিলাম। তারপরে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে সাত আট মিনিট ফুটিয়ে নেব। আর এই সময় আমি আরও কিছু কাঁচা লঙ্কা চিড়ে দিচ্ছি। দিয়ে দেবো এবার লবণ। প্রথমে লবণ দিইনি, এখন স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আর তার সাথে দেবো চিনি। টক ডালে একটু চিনি দিয়ে দেখবেন, তাতে কী হয়, টক নোনতা এই সব কিছু স্বাদ একটা খুব সুন্দর ব্যালেন্স হয়ে যায়। এইভাবে সাত থেকে আট মিনিট ফুটিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকে দারুণ স্বাদের আমড়া দিয়ে টকের ডাল। আর এই যে গরম গরম tok Dal, এটার সাথে গরম ভাত আর একদম ঝাল ঝাল করে আলু সিদ্ধ মাখা, ব্যাস আর কিচ্ছু লাগবে না। এক থালা ভাত এটা দিয়েই পুরো খাওয়া হয়ে যাবে। তো আমার আজকের এই tok Dal recipe আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। যারা একদম নতুন রান্নাঘরে, যারা কখনো এ ধরনের ডাল ট্রাই করেননি, তারা কিন্তু একবার হলেও অবশ্যই বানিয়ে দেখবেন এই বর্ষায়, ভীষণ ভালো লাগবে, এটা আমার গ্যারেন্টি। আর মুখে যদি অরুচি হয় তাহলে মাঝে মাঝে এরকম tok Dal বানিয়ে খেলে কিন্তু মুখের অরুচিটাও কেটে যায়। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।